আসসালামু আলাইকুম। আজকে আমি ওজোপাডিকোর অর্গানোগ্রাম পাবলিক প্রশাসনিক কাঠামো নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমি ওজোপাডিকোর ইতিহাস, লক্ষ্য, সেবা নিয়ে আলোচনা করেছি, যেটার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও ওজোপাডিকোতে আপনি যে চাকরিতে জয়েন করতে চাচ্ছেন অফিসার হিসেবে, আপনার কি কি প্রমোশন আছে, আপনার কি কি সুবিধা পাবেন, এমনকি চাকরি পরবর্তীতে কি কি সুবিধা পাবেন সেটারও একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন চাকরিতে জয়েন করলে একটা অধিকার হলো তার প্রমোশন, তার প্রাপ্য। এই প্রমোশন আছে কিনা এবং আমি অফিসার হিসাবে জয়েন করলে বা স্টাফ হিসাবে জয়েন করলে আমি কোথায় কোথায় কাজ করতে পারবো এবং সেখানকার ট্রিটা কেমন হবে, অর্গানোগ্রামের ট্রিটা কেমন হবে, আমি যদি সেটা জানতে পারি তাহলে আলটিমেটলি আমি ডিসিশন নিতে সুবিধা হবে আমি ওজোপাডিকোতে চাকরি করব কি করব না। প্রথমত এই যে অর্গানোগ্রাম আমরা দেখছি, এই অর্গানোগ্রাম আমাদের ইতিমধ্যে আমি আলাপ করেছি তিন ধরনের ক্যাডার আছে, ইঞ্জিনিয়ারিং ক্যাডার, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার এবং অ্যাকাউন্টস অ্যান্ড ফিনান্স ক্যাডার। এই ক্যাডারগুলা কিভাবে সন্নিবেশিত আছে, কিভাবে কিভাবে একটা আরেকটার সাথে কানেক্টেড। ওজোপাডিকোর আন্ডারে দুইটা স্কুল আছে, খুলনাতে শেখপাড়াতে একটা স্কুল আছে এবং বরিশাল রূপাতলীতে একটা স্কুল আছে। সেই স্কুলের অর্গানোগ্রামটা কেমন সেটাও আমরা ইন ফিউচারে দেখার চেষ্টা করব যে কিভাবে কার্যক্রমগুলো পরিচালিত হয়। এবং এই পুরো প্রক্রিয়ার সাথে আমি আছি engineer Mohammad Mosarraf Hossain, executive engineer alias system analyst, ওজোপাডিকোর ICT শাখা। আজকে আমি মূলত আলোচনা করব যে অর্গানোগ্রাম এবং অর্গানোগ্রামটা আমরা ডিটেলস কোথায় পাবো এবং এটা সম্পর্কে আমি কিভাবে ধারণাটা নিব। প্রথমে তো আমরা দেখি engineering cadre. Managing director স্যারের আন্ডারে আছে হলো, যেটা আমরা ইতিপূর্বে দেখে আসছি, চেয়ারম্যান স্যার। চেয়ারম্যান স্যারের আন্ডারে হলো ওজোপাডিকোর এমডি স্যার এবং চেয়ারম্যান স্যারের কোম্পানি যে সচিব আছে, এক কথায় কোম্পানিটা চলে হলো একটা বোর্ডের মাধ্যমে, যেটা এটা আমরা সবাই জানি, এটা অটোনোমাস একটা বডি। এই বোর্ডটা পরিচালিত হয় চেয়ারম্যান স্যারের মাধ্যমে এবং ব্যবস্থাপনা পরিচালক মহোদয়ের আন্ডারে আছে চারটা ডাইরেক্টর আছে, executive director operation, executive director PND, executive director admin, executive director finance. এবং এমডি স্যারের আন্ডারে আরো কয়েকটা শাখা সরাসরি যুক্ত। এক নম্বর হলো অডিট কোম্পানি সেক্রেটারি, যেটা অলরেডি আলাপ করেছি, সিএসও চিফ Staff officer, XEN energy audit cell, PRO public relation officer. এই শাখাগুলো সরাসরি এমডি স্যারের আন্ডারে। এরপরে আমরা দেখব ইঞ্জিনিয়ারিং ক্যাডারের মধ্যে দুই ধরনের দুইটা ডাইরেক্টর আছে, এক্সিকিউটিভ ডাইরেক্টর অপারেশন এবং এক্সিকিউটিভ ডাইরেক্টর পিএনডি। এবং এখানে এক্সিকিউটিভ ডাইরেক্টর অপারেশনের আন্ডারে দুইজন চিফ ইঞ্জিনিয়ার আছে, chief engineer energy system control and services, chief engineer operation and maintenance আমরা যেটাই বলি। এই অপারেশনের আন্ডারে এবং চিফ ইঞ্জিনিয়ার ইএস এর আন্ডারে এই শাখাগুলো বিভিন্নভাবে এইভাবেই মূলত সাজানো আছে, super engineer, executive engineer, sub division engineer, assistant engineer, sub assistant engineer. এবং এখানে আমরা যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা কম্পিউটার অপারেটর বলি, এই যে এক একজন এক্সিকিউটিভ ডাইরেক্টরের সাথে একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অ্যাটাচড। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অপারেশন অথবা এমডি স্যারের আন্ডারে এক একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা কম্পিউটার অপারেটর অ্যাটাচড। আমরা যদি পিএনডি শাখাটা দেখি, পিএনডি শাখাটা ঠিক এইভাবে, এখানে আমি স্যাম্পল দেখাচ্ছি, ডাইরেক্টর পিএনডি স্যারের আন্ডারে চিফ ইঞ্জিনিয়ার পিএনডি। এটা ছাড়া আমাদের দপ্তরে চারটা প্রজেক্ট আছে, সবগুলো প্রজেক্ট চিফ ইঞ্জিনিয়ার পিএনডি স্যারের আন্ডারে, এসি আইসিটি, এসি পিএনডি এবং এই শাখাগুলো এইভাবেই সাজানো, এসি, এক্সিএন, এসডি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। এখন কেউ যদি ওজোপাডিকোতে, আমরা জানেন যে রিসেন্ট সার্কুলার যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট engineer এবং অন্যান্য যে সার্কুলার চলছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ, assistant teacher, high school assistant teacher, junior teacher, primary, এই সকল পদ, মানে এটা কিভাবে এই অর্গানোগ্রামের সাথে অ্যাটাচড হবে। সাপোজ আমরা যদি কেউ ওজোপাডিকোতে অ্যাসিস্ট্যান্ট সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে জয়েন করে এবং তার যদি এজ থাকে এবং অর্গানোগ্রামে পদ থাকে, এই সাপেক্ষে সে সর্বোচ্চ চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত সে যেতে পারবে। কিন্তু এখানে সত্য হলো আসলেই এখানে উপরের পদ খালি না হলে আমি উপরে উঠতে পারবো না, উপরে উঠতে পারবো না, কিন্তু এখানে যথেষ্ট ট্রি এখানে রয়ে গেছে। আমরা এখানে প্রমোশনের একটা স্কোপ কিন্তু এখানে রয়ে গেছে। কিন্তু একজন স্বভাবতই দেখা যায় একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সে কিন্তু চিফ ইঞ্জিনিয়ার হয়ে ওজোপাডিকো থেকে রিটায়ার করার সম্ভাবনা সবচেয়ে বেশি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেহেতু চিফ ইঞ্জিনিয়ার পদ মাত্র তিনটা, এক্ষেত্রে অনেক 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 ইয়ে চলে আসে যে আমার পদ নাই, এখন কিভাবে প্রমোশন হবে। এটা ছাড়াও আমি দেখি admin cadre, admin executive director অ্যাডমিনের আন্ডারে জিএম অ্যাডমিনিস্ট্রেশন এবং জিএম অ্যাডমিনিস্ট্রেশন স্যারের আন্ডারে ডিজিএম এইচআর, ডিজিএম অ্যাডমিন, এবং তাদের ট্রিটা হোক ঠিক এরকম। এখন যদি কেউ অ্যাডমিন হিসেবে অথবা অ্যাকাউন্টস ক্যাডারে কিভাবে জয়েন করে, ঠিক ট্রিটা ঠিক এরকম। অ্যাডমিন হিসেবে জয়েন করলে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যেটা অলরেডি সার্কুলারে আছে, এইচআর হিসেবে জয়েন করলে সে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হবে, ডেপুটি ম্যানেজার হবে, ম্যানেজার হবে। একবার এক পর্যায়ে তিনি পদ খালি সাপেক্ষে ডিজিএম হতে পারবেন, ইভেন জিএমও হতে পারবেন।
আর আরেকটা জিনিস বলে রাখা ভালো, এই যে ডাইরেক্টর, এক্সিকিউটিভ ডাইরেক্টর যে পদটা আছে এবং এমডি যে পদ আছে, এটা মূলত আসলে মিনিস্ট্রি থেকে এটা পদায়ন করা হয়। এখান থেকে সব সার্কুলার হয়, সার্কুলার হওয়ার পরে যে বোর্ড একটা সুপারিশ করে কাকে কাকে নেওয়া যেতে পারে, যিনি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে থাকেন তাকে বোর্ডে সুপারিশ করা হয়, বোর্ড তাকে এখানে পদায়ন করে, সেই এমডি হয়, সেই এক্সিকিউটিভ ডাইরেক্টর হয়ে থাকে। ঠিক একইভাবে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিন থেকে শুরু করে এই পদটাও ঠিক একই। আমরা যদি এক্সিকিউটিভ ডাইরেক্টর ফাইন্যান্স দেখি, এখানেও জেনারেল ম্যানেজার অ্যাকাউন্টস ফিনান্স এবং এটার আন্ডারে দুইটা ডিজিএম পদ আছে, deputy general manager finance and accounts. এই পদগুলো ঠিক এইভাবেই সাজানো। একজন জ্যাম অ্যাকাউন্টস হিসেবে যদি কেউ জয়েন করে, যেটা অলরেডি আপনারা দেখেছেন সার্কুলারে, জ্যাম অ্যাকাউন্টস এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্টস ফিনান্স এবং জ্যাম এইচআর, যে ক্যাডারই জয়েন করুক না কেন তাদের ট্রিটা ঠিক এরকম যে সে সর্বোচ্চ জিএম পর্যন্ত হতে পারবে, পদ খালি শাখা থাকে, পদ খালি শাখা সাপেক্ষে সে জিএম পর্যন্ত হতে পারবে। একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তিনি কিন্তু যদি এখানে অ্যাকাউন্টস ফিনান্স হিসেবে জয়েন করেন, তাহলে তিনি কিন্তু অডিটেও কাজ করেন। এখন অডিট শাখাটাও সরাসরি জিএম অ্যাকাউন্টস ফিনান্স এই শাখার সাথে কানেক্টেড, তারা কিন্তু এখানে তাদের ট্রিটা উপরে উঠে যাবে। এখন আমার জানার বিষয় যে আমরা অন্য অন্য যে অর্গানোগ্রাম বা এর যে বাইরে যে অফিসগুলো আছে সেটা কিভাবে সাজানো। আমরা যদি পুরো ট্রিটা একবারে দেখি তাহলে চেয়ারম্যান স্যার আন্ডারে আমরা যে বলেছিলাম এই হলো কোম্পানির সচিব, যেটা বোর্ড ম্যানেজ করে, এবং এমডি স্যারের আন্ডারে যে ডিজিএম অডিট এবং এটার সাথে এনার্জি অডিট সেল এবং অন্যান্য সেল এখানে রয়ে গেছে, এবং ব্যবস্থাপনা পরিচালক স্যার আন্ডারে ED operation, ED PND, ED admin, ED finance, এবং ইডি অপারেশন এর আন্ডারে মূলত দুইজন chief engineer, chief engineer O&M operational maintenance, chief engineer energy system control and services. এর সাথে আছে AC commercial, AC protection, AC prepaid metering networking. এই কাজগুলো, এই পদগুলো এখানে আছে। এটা ছাড়া ওএনডি বানাতে আমরা অলরেডি ইতোপূর্বে ইতিহাসে ওজোপাডিকোর ইতিহাস এখানে আলাপ করেছিলাম। আমাদের 6টা সার্কেলে বিভক্ত ওজোপাডিকোর যে ভৌগোলিক এলাকা, 21টা জেলা, 21টি উপজেলা, এই 6টা সার্কেলে মূলত এই সার্কেলের মাধ্যমে আমরা পরিচালিত হয়। এর মধ্যে এসি খুলনা, এই এসি খুলনা স্যারের আন্ডারে মূলত যে দপ্তরগুলো আছে তার মধ্যে একটা স্কুলও আছে, সেটা হলো শেখপাড়া ওজোপাডিকো হাই স্কুল, শেখপাড়া স্টাফ কোয়ার্টারে অবস্থিত। আমরা এটা একটু পরে দেখবো। AC Jessore, AC Kushtia, AC Faridpur, AC Barishal, AC Patuakhali. এটার সাথে আরেকটা শাখা আছে এসি প্রকিউরমেন্ট অ্যান্ড স্টোর। আমাদের যত স্টোর এবং মালামাল যেখান থেকে বরাদ্দ হয় বা কিছু, সেজন্য মূলত ক্রয় এবং স্টোর এটা এই স্যারের আন্ডারে। এবং এসি বরিশালের আন্ডারে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড উচ্চ বিদ্যালয় নামে একটা প্রাইমারি স্কুল এটার সাথে অ্যাটাচড। আমরা সেটা একটু পরে দেখব। এবং দেখব ওজোপাডিকো একটা দপ্তরের অর্গানোগ্রাম কেমন এবং এটার কি কি কার্যক্রম রয়ে গেছে। আমরা প্রথমে দেখব এখানকার অর্গানোগ্রামটা কেমন এবং একটা দপ্তরের অ্যাক্টিভিটিস, সেটা আমরা পরবর্তী কোনো ভিডিওতে ডিটেলস দেখব।
অর্গানোগ্রামে একজন নির্বাহী প্রকৌশলী, তিনি একজন সুপার ইঞ্জিনিয়ার আন্ডারে, একজন super engineer O&M chief engineer operation স্যারের আন্ডারে, একজন নির্বাহী প্রকৌশলী ওনার আন্ডারে সহকারী প্রকৌশলী অথবা উপবিভাগীয় প্রকৌশলী একজন বা দুজন থাকতে পারেন। ওনার আন্ডারে গ্রাহক অনুযায়ী উপসহকারী প্রকৌশলী আছেন। এবং এটা এখানে একটা জিনিস বলা রাখা ভালো, সাবস্টেশন যে কটা আছে সেই সাবস্টেশনের উপসহকারী প্রকৌশলী একজন ফিডার সুপারভাইজার থাকে, উনি হলো সহকারী প্রকৌশলী হতে পারেন অথবা উপসহকারী প্রকৌশলী হতে পারেন। এখন এই ফিডারগুলা পরিচালিত হয় কিভাবে? পরিচালিত হয় হলো প্রথমে যে আমাদের সার্কুলার উল্লেখ আছে হেল্পার, এই প্রথমে হেল্পার আবার লাইনম্যানের আন্ডারে, লাইনম্যান আবার ফোরম্যানের আন্ডারে। তো এই যে ট্রিটা, এটা এই হেল্পার, লাইনম্যান এবং ফোরম্যান মিলেই মূলত একজন একটা ফিডারের সাপোর্ট দিয়ে থাকে। একটা ফিডার পুরোপুরি ম্যানেজ করে থাকে। কখনো বিভিন্ন অ্যাক্টিভিটিস, বিল বকেয়া আছে, তারপর হলো বিল কালেকশন, আবার অনেক ক্ষেত্রে বিল বকেয়া থাকলে 3 মাসের বেশি ডিসকানেকশন করা হয় এবং বিল পরিশোধ সাপেক্ষে রিকানেকশন করা হয়। এই সমস্ত অ্যাক্টিভিটিস এই এক একজন ফিডার ইন চার্জের থেকে থাকে। এটা ছাড়াও স্টোর কিপার, গাড়ি চালক, নিরাপত্তা প্রহরী, আমরা সবাই জানি যে ওজোপাডিকোর আন্ডারে অনেকগুলা কেপিআই স্থাপনা আছে। এই কেপিআই স্থাপনার সুরক্ষা খুবই জরুরি। এই জন্য নিরাপত্তা প্রহরীর সাথে সাথে কিছু আনসার বাহিনীও এখানে নিয়োগ করা আছে। এটা ছাড়াও আছে স্টোর কিপার, যেখানে মাল বের করা এবং স্টোরে ঢোকানো ইসের জন্য, এবং 24 ঘন্টা বাই 7, যেটাকে আমরা সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট বলি। এই সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট আমাদের যে কন্ট্রোল রুম আছে, এই কন্ট্রোল রুমে তাদের এখানে A, B, C তিনটা শিফটে ডিউটি থাকে। এবং লাইনম্যান, হেল্পার এবং ফোরম্যান এদেরও তাই, এরা বিভিন্ন শিফটে ডিউটি করে থাকে, এই জন্য তারা শিফট অ্যালাউন্স পেয়ে থাকে। এই যে সম্পর্কে আলাদা একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এটা ছাড়া অফিসের অন্যান্য কার্য পারফর্ম করার জন্য সহকারী হিসাব রক্ষক, উচ্চমান সহকারী এবং এমএলএসএস এই পদগুলো এখানে রয়ে গেছে। এখন আমরা দেখি এটার থেকে বিস্তারিত আরো কোথা থেকে আমরা পেতে পারি। অলরেডি আমরা ইতিপূর্বে দেখে এসেছিলাম আমাদের ওয়েবসাইটে, আমাদের এই পুরো তথ্য কিন্তু এই ওয়েবসাইট থেকে আমরা এখানে পাবো। যেমন প্রথমে আমরা এটাও দেখেছিলাম যে সেদিন কর্মকর্তা এবং কর্মচারীর সংখ্যা মে 2025 পর্যন্ত আমাদের এই সংখ্যাটা আছে, যেটা অলরেডি আমরা এই অর্গানোগ্রামে এখানে দেখেছি। এটা ছাড়া আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে গেলে আমরা মেনুতে গেলে এই যে মেনুর সাথে দেখেন এমপ্লয়ীদের জন্য, এই এমপ্লয়ীদের জন্য এই মেনু থেকেই আমরা দেখেন অর্গানোগ্রাম 2022 আছে। এই অর্গানোগ্রাম 2022-এ ক্লিক করলে এই 2022-এর পুরো অর্গানোগ্রাম আমার এখানে চলে আসছে। এই হলো আমার পুরো অর্গানোগ্রাম, আমার কত লোক আছে, কতগুলো ফাঁকা আছে, কতগুলো কে কোনটা কার আন্ডারে, সব তথ্য আমরা এখানে দেখতে পাবো, সব তথ্য আমরা এখানে দেখতে পাবো। এটা ছাড়াও আমরা একটা দেখবো যে এসি বরিশাল, হ্যাঁ, ওনার আন্ডারে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নামে একটা স্কুল আছে এবং খুলনা ওজোপাডিকো হাই স্কুল নামে একটা হাই স্কুল আছে। এখন এখানে একটা জিনিস বলে রাখা ভালো, ওজোপাডিকো হাই স্কুলে যিনি প্রধান শিক্ষক তিনি কিন্তু প্রথম শ্রেণীর কর্মকর্তা। এইভাবে কিন্তু স্কুলের অর্গানোগ্রামটা কিন্তু স্কুলটা SNT 1 খুলনার আন্ডারে এবং এইভাবেই তারা এটা ডিস্ট্রিক্ট পরিচালিত হয়, তাদের একটা ম্যানেজমেন্ট আছে ইত্যাদি। এটা আমরা আরেকটা ভিডিওতে স্কুলের কার্যক্রমগুলো দেখব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে সবাইকে তথ্যটা জানিয়ে দিবেন। Thank you very much.